বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে বুক জ্বালার, বুক জ্বলে যে হার্ট বার্ন যেটা বলা হয়, অথবা gastro oesophageal reflux disease G E R D, ব্যাপক আকার মানুষ জেনে ফেলেছে। এবং অনেকেই অনেক রোগী এসে বলে, স্যার আমার তো জিইআরডি আছে, অর্থাৎ রোগ সম্পর্কে ওর ধারণা হয়েছে এবং রোগের রোগ রোগের রোগ নির্ণয়, রোগের ডায়াগনোসিস হিসাবে বলে ফেলে। এই যে জিইআরডি কাদের হয়, কেন হয় এবং কি কি লক্ষণ পায়, এগুলো জানা খুবই দরকার, কারণ চিকিৎসার জন্য এগুলো গুরুত্বপূর্ণ। এই বুক জ্বালা কেন হয় তার কারণ হিসাবে আমরা মোটামুটি ভাবে আমার একটি লেকচারে অনেকগুলো কথা বলেছি। এখন এই জ্বালা হওয়ার কারণে সব জ্বালাটা কি ক্ষতিকারক সে বিষয়ে দু একটি কথা বলবো, এবং আর এর সঙ্গে আর কি কি লক্ষণ থাকতে পারে সেটাও বলবো। সাধারণত যখন পাকস্থলী থেকে অ্যাসিড খাদ্যনালীতে রিফ্লাক্স করে, অর্থাৎ উপরে উঠে আসে, তখনই তার বুকটা জ্বলতে থাকে। এবং এই যে অ্যাসিডটা উপরে উঠে আসলো, উঠে আসার পরে আপনার কিন্তু খাদ্যনালীতে ক্ষতের সৃষ্টি করে। আবার কখনো কখনো ক্ষতের সৃষ্টি হয় না। যখন ক্ষতের সৃষ্টি করে তখন তাকে আমরা বলি erosive gastro oesophageal reflux disease, অর্থাৎ ওখানে আপনার ঘায়ের সৃষ্টি হয়েছে। আর যদি কোনো রকম ঘা না পাওয়া যায় তাহলে আমরা তাকে বলি non erosive gastro oesophageal disease, অর্থাৎ বুক জ্বললে স্বল্পক্ষণ স্বল্পস্থায়ী যদি বুক জ্বলে আপনি ধরে নিতে পারেন যে আপনার কোনো ক্ষতের সৃষ্টি হয়নি। এজন্য যে বুক জ্বলছে অনেকক্ষণ জ্বললো নাকি অল্পক্ষণ জ্বললো, এটা নির্ণয় করা প্রথম ছোটে জরুরি। যদি অল্পক্ষণ জ্বলে তাহলে আপনি বুঝবেন আপনার ক্ষতের সৃষ্টি হয়নি। যদি অনেকক্ষণ ধরে জ্বলে, জ্বালা থামছেই না, তাহলে বুঝতে হবে যে আপনার ওখানে ক্ষতের সৃষ্টি হয়েছে। এবং এই ক্ষতের সৃষ্টি হওয়ার কারণ হলো একাধিকবার পর্যায়ক্রমে খাবারটা পাকস্থলী থেকে উপরে উঠে আসছে, অ্যাসিড মিশ্রিত খাবার, এবং তার সাথে খাবারের সঙ্গে অ্যাসিড উঠে আসে এবং এই অ্যাসিডটি পাকস্থলী অনেকক্ষণ স্থায়ীভাবে থাকে। এগুলো থাকলে সাধারণত বারবার হতে থাকে, অ্যাসিড বুকে উঠে আসে এবং অ্যাসিডটি বুকের মধ্যে অনেকক্ষণ স্থায়ী থাকে। এই তিনটা যদি অবস্থান সৃষ্টি হয় তখন আপনার ক্ষত সৃষ্টি হতে পারে, এবং যখন এই ক্ষতের সৃষ্টি হবে তখন আপনার ব্যথা, বুক জ্বালাটা দীর্ঘস্থায়ী হবে। এছাড়া এই বুক জ্বললে আপনার কি কি আর কি কি লক্ষণ দেখাতে পারে? এই অ্যাসিড যদি রিফ্লাক্স হয় খাদ্যনালীতে বা ইসোফেগাসে, তাহলে আপনার ঘুমের ব্যাঘাত হবে, মুখ টক হবে, মুখ তিতে হয়ে যাবে, প্রচুর ঢেকুর উঠবে, ঘন ঘন ঢেকুর উঠতে থাকবে, খাইতে গেলে গলায় ব্যথা অনুভব করবেন, মুখে প্রচুর থুতু জন্মে থাকবে, কাশি হবে। তারপরে আপনার মুখের গাম, অর্থাৎ দাঁতের যেখানে বসানো থাকে, যে নিচে যে মাংসটুকু থাকে আমরা গাম বলি, এই গাম ইনফেকশন হতে পারে। দাঁতের যে কোটিং থাকে এনামেল বলা হয়, এনামেল নষ্ট হয়, গলার স্বর নষ্ট হয়ে যায়, নিঃশ্বাস দুর্গন্ধযুক্ত হয়ে যায়, হাঁপানি, শ্বাসকষ্ট হয়। এগুলো কিন্তু আপনার এই গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স অর্থাৎ অ্যাসিড রিফ্লাক্স হওয়ার কারণে এই লক্ষণগুলো আপনার দেখা দিতে পারে। সুতরাং আপনাকে খুবই সচেতন হতে হবে যে আপনার এই লক্ষণগুলো হচ্ছে কিনা এবং সেই লক্ষণগুলো দীর্ঘস্থায়ী হচ্ছে কিনা। এবং যদি দীর্ঘস্থায়ী হয় তাহলে আপনার মোটামুটিভাবে আপনি লক্ষণ দেখে বুঝতে পারবেন যে আপনার gastroesophageal reflux disease, erosive gastritis, erosive G E R D হয়েছে এবং এই ইরোসিভ জিআরডি চিকিৎসা আপনাকে নিতে হবে। সেই চিকিৎসাগুলো কি? সেই চিকিৎসা সাধারণত আমরা সাধারণত চিকিৎসাগুলো নিরূপণ করে থাকি, তার আগে কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হয় আমাদের। কমন পরীক্ষা হলে এন্ডোস্কোপি করে আমরা দেখি। এন্ডোস্কোপি করলে কোনো ক্ষত আছে কি নাই সেটা কনফার্ম হওয়া যায়। যদি ক্ষত না থাকে ভেরি সিম্পল ট্রিটমেন্ট, ওষুধ না খেলে খাবারটা নিয়ন্ত্রণ করলে, জীবনে খাবার খাবারের খাবারের ব্যবস্থা যদি আপনি কিছু পরিবর্তন আনেন, কম করে খান, তাহলে দেখবেন আপনার বুকের জ্বালা থেমে গেছে। অতিরিক্ত খাবেন না, পেট ভরে খাবেন না, চর্বিত খাবার খাবেন না, খাওয়ার সাথে সাথে ঘুমায় যাবেন না, এগুলো জীবন ব্যবস্থায় আপনি পরিবর্তন আনেন, তাহলে দেখবেন আপনার বুক জ্বালা থেমে গেছে। আর যদি এই যে বুক এই এই যে পদ্ধতিগুলো আপনি ব্যবহার করার পরেও দেখা যাচ্ছে যে আপনার বুক জ্বালা থামছে না, তাহলে বুঝতে হবে ওখানে ক্ষতের সৃষ্টি হয়েছে, তখন আমার মেডিসিন ট্রিটমেন্টে যেতে হবে। মেডিসিন ট্রিটমেন্টে সাধারণত আমরা ইউজুয়ালি অ্যান্টাসিড, লিকুইড অ্যান্টাসিড বাজারে পাওয়া যায়, নানা ধরনের অ্যান্টাসিড আছে। এই অ্যান্টাসিড গুলো আপনি লিকুইড অ্যান্টাসিড, এটা করে কি আপনার অ্যাসিড যে তৈরি হয়েছে তাকে নিউট্রালাইজ করে দেয়, নিষ্ক্রিয় করে দেয়, এই একটা কাজ। আর একটা আছে অ্যালজিনিক অ্যাসিড, সেটাও অ্যাসিডকে নিউট্রালাইজ করে দেয়। আর একটা একসময় আমরা খুব র্যান্ডম লিখতাম, এখন অবশ্য মার্কেটে ওষুধটা অলমোস্ট বাজার থেকে উঠে গেছে, এইচ টু রিসেপ্টর ব্লকার, অর্থাৎ আপনার হিস্টামিন টু রিসেপ্টর ব্লকার, এটা একসময় ব্যাপক হারে চলতো। এটার কাজ হলো আপনার হাইড্রোক্লোরিক অ্যাসিড প্যারাইটাল সেল থেকে প্রোডাকশনকে বন্ধ করে দেয়, কিন্তু এর অনেকগুলো সাইড এফেক্টের কারণে এর কার্যকারিতা অনেকখানি কমে আসার কারণে পরবর্তীতে যে ড্রাগটা মার্কেটে এখন ব্যাপক হারে চালু, সেটাকে হচ্ছে প্রোটন পাম্প ইনহিবিটর, পিপিআই বলে, সংক্ষেপে পিপিআই বলে। এটা অনেকগুলো ড্রাগ আছে, অমিপ্রাজল, প্যান্টোপ্রাজল, ইসোমোপ্রাজল, অনেকগুলো প্রাজল মার্কেটে আপনি পাবেন। এটা ওষুধগুলো আপনি দুই সপ্তাহ খান, দেখবেন আপনার অ্যাসিড প্রোডাকশন কন্ট্রোল হয়েছে, আপনার বুক জ্বালা থেমে গেছে, আপনি সুস্থ বোধ করছেন। আর যদি এই ওষুধের ক্রিয়াতে ভালো না হয় তাহলে আপনাকে সার্জনের পরামর্শ নিতে হবে, কারণ এটা লং স্ট্যান্ডিং হয়, দীর্ঘস্থায়ী হয়, কোনো ওষুধে একটু ধরছে না, বুক জ্বালা থামছেই না, কার্ডিয়াক প্রবলেমও নয়, তাহলে আপনাকে সার্জিক্যাল ইন্টারভেনশন যেতে হয়। কখনো ওপেন সার্জারি করি আমরা, ফান্ডোপ্লাইকেশন না, কখনো ল্যাপারোস্কোপিক সার্জারি করা হয়, উন্নত বিশ্বে রোবোটিক ফান্ডোপ্লাইকেশন করা হচ্ছে। আর অনেক সময় লোয়ার এন্ড দেখা যায় যে চিকন হয়ে গেছে, তার জন্য আমরা এন্ডোস্কোপিক ডাইলেটেশন করে থাকি, কিন্তু এটা হলো সাময়িক ডাইলেটেশন করলে ওটা আবার বন্ধ হয়ে যায়। ফান্ডোপ্লাইকেশন করা হয়, অর্থাৎ ইসোফেগাসের ফান্ডাসটাকে ইসোফেগাসের লোয়ার এন্ডের চারিদিকে প্লাইকেট করে দেওয়া হয়, সেলাই করে দেওয়া হয়, তাতে অ্যাসিড প্রোডাকশনটা নর্মালি তো হয় কিন্তু রিফ্লাক্সটা বন্ধ হয়, এই জন্য ফান্ডোপ্লাইকেশন করা হয়। এটার এফিকেসি যথেষ্ট ভালো এবং এটা ওপেন সার্জারি বা ল্যাপারোস্কোপি সার্জারির মাধ্যমে করা হয়ে থাকে। ধন্যবাদ সবাইকে।